মারিয়া, কি দেখো এভাবে উপরে?
ভাইয়া দেখুন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আর সানরুফের উপর কিভাবে ফোটায় ফোটায় বৃষ্টিটা পড়ছে, খুব ভালো লাগছে না দেখতে? কিন্তু সব গাড়িতে তো সানরুফ থাকে না, থাকে না।
আসলে না, সব গাড়িতে তো সানরুফ থাকে না।
আবার একটা জিনিস দেখেন, এই যে অন্যান্য গাড়িতে এই জিনিসটা লম্বা লম্বি ভাবে থাকে না এভাবে, জি মনিটরটা।
মনিটর, হ্যাঁ,
আর এই গাড়িটা দেখছেন কিভাবে, এটাও কিন্তু দেখতে খুব ভালো লাগছে।
বিষয় হচ্ছে যে এই মনিটরটা হচ্ছে টেসলা টাইপ মনিটর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক গাড়িতে থাকে এইভাবে, বাট এটা হচ্ছে লম্বা লম্বি। এইটার কিন্তু একটা সুবিধা আছে। প্রথমত এটা লম্বা লম্বি হওয়াতে কিন্তু এই যে ড্যাশবোর্ডের এই জায়গাটা কিন্তু একটু বেশি, এটা লম্বা লম্বি হলে এই জায়গাটা কমে যায়। আর ভিডিও দেখার সময় দেখা গেছে উপরের স্ক্রিনে ভিডিও চলতেছে, নিচের স্ক্রিনে কিন্তু অন্য কাজ করা যায়, মানে মাল্টিটাস্কিং করা যায়। আর আমরা এখন আসি কোথায়? আমরা এখন কোন শোরুমে আছি?
আমরা আছি জেবি অটোতে।
জেবি অটোতে। ওকে, আজকে কয়টা এক্সট্রেইল গাড়ি আছে আমাদের লাইভে?
জি, আজকে আমাদের এক্সট্রেইল আছে পুরো এক হালি।
এক হালি, মানে চারটা এক্সট্রেইল নিয়ে আমাদের আজকের লাইভ।
জি হ্যাঁ, চার আজকের লাইভ।
জেবি অটোর ঠিকানাটা কি মারিয়া?
জেবি অটোটা ঠিকানা হচ্ছে কারণ বাজার ওয়াসার বিপরীতে। হ্যাঁ, ঢাকা কারণ বাজার ওয়াসার ঠিক বিপরীতে
ঢাকা বলতে হবে তো আগে। ওকে, তো আমরা আছি এখন এক্সট্রেইল গাড়িতে।
এক্সট্রেইল। জি
ওকে, যেটা বলতেছিল মারিয়া, এই যে ছাদের উপরে যে আপনার বৃষ্টির ফোঁটা পড়তেছে না, এটা কিন্তু আপনার শুধুমাত্র সানরুফ থাকলে আপনি এই ফিলটা অনুভব করতে পারবেন। এবং এইটা আসলে ভাল লাগে যখন ঝিমঝিম রিমঝিম বৃষ্টি হয়, তখন কিন্তু আপনার সানরুফটা ভাল লাগে, কারণ হচ্ছে উপর থেকে আকাশটা দেখা যায়।
হ্যাঁ, সুন্দর সাউন্ড, দেখতেও খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং বৃষ্টিটাও উপভোগ করা যাচ্ছে।
ঠিক আছে, তুমি আকাশ দেখো, তুমি আকাশ দেখো, রাখো এক মিনিট, নাই মনে আমি আবার পিছনে যাবো। ওকে, সো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন জেবি অটো লাইভ। আমরা নিয়মিত আবার চলে আসছি জেবি অটোতে। আর আজকে কিন্তু আমরা চারটা এক্সট্রেইল গাড়ি দেখাবো লাইভে। এবং এই চারটা এক্সট্রেইল গাড়ির ভিতরে মজার বিষয় হচ্ছে চারটাই কিন্তু তেলে চালিত, মানে আজকে কোনো হাইব্রিড ইউনিট নাই, সানরুফ সহ আছে, সানরুফ ছাড়া আছে, 7 সিটার আছে, 5 সিটার আছে, এবং সাধ্যের মধ্যেই মোটামুটি আজকে গাড়ি পাওয়া যাবে। অনেকেই হয়তো স্ক্রিনে মারিয়াকে দেখে ভুল করতেছেন, আপনারা ভাবতেছেন শিমু কিনা, না, ও হচ্ছে মারিয়া, জেবি অটোতে ও আছে। যাই হোক, মারিয়া নামো। ওকে, আমাদের জাবের ভাইকে সাথে নিয়ে আমরা আজকে লাইভ কন্টিনিউ করবো। বাস ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
মাইক্রোফোন ছাড়া ভালো নেই, আপনাকে একটা মাইক্রোফোন দিতে হবে। মারিয়া মাইক্রোফোনটা ভাইয়াকে দাও। সো এত সুন্দর একটা এক্সট্রেইল গাড়িতে আমরা এতক্ষণ ছিলাম, যে গাড়িতে সানরুফ আছে, এন্ড এই সানরুফের কারণে কিন্তু আপনি বৃষ্টির দিনে একটা ভিন্ন রকম এক্সপিরিয়েন্স পাবেন যখন আপনি এই গাড়িটা নিয়ে বৃষ্টির মধ্যে বাইরে যাবেন। তো আমরা আছি জেবি অটোতে আজকে চারটা এক্সট্রেইল একই সাথে, 1 2 3 and 4, চারটা এক্সট্রেইলের মধ্যে চারটাই তেলের, এবং সর্বনিম্ন বাজেট আপনি এক্সট্রেইল গাড়ি পাবেন আজকে 24,90,000 টাকায়। কি ব্যাপার ভাই, এমনিই তো বৃষ্টি, আপনি আবার এখান থেকে পানি দিতেছেন কেন, ঘটনা কি ভাই? এমন আমার কথা শুনে নাই। জাবের ভাই, বাইরে তো এমনিই বৃষ্টি, আবার পানি মারলেন।
ভাইয়া গ্লাসটা সুন্দর করে ক্লিন করে নিলাম।
Okay, so welcome to JB Auto, I am Aljabi Chowdhury from JB Auto. বলেন বলেন, আপনার ডায়লগটা বলেন।
ইয়েস, সো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. আজকে বৃষ্টি স্নাত দিনে আপনাদের সঙ্গে চারটার তেলের নন হাইব্রিড এক্সট্রেল নিয়ে হাজির হয়েছি আমি আলজাবির চৌধুরী। সো আমার কাছে চারটা এক্সট্রেলের মধ্যে বাইরে যেটা দেখছেন আর্মি গ্রিন কালার, আর্মি গ্রিন কালার, এইটার 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, খুবই ভালো একটা গাড়ি, চারটা গাড়ি আমি চালিয়েছি, মানে এক্সেলেন্ট।
সবচেয়ে লো বাজেটে আচ্ছা,
সো 14 মডেল, 19 রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি 25 লাখ টাকার নিচে,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 24,90,000 টাকা, army green colour.
army colour, olive Colour, মানে জলপাই কালার, যাই বলেন না কেন গাড়িটা খুব সুন্দর।
জি, একদম সাধ্যের ভেতরে, বাজেটের ভেতরে। এইটা আমি আপনাদেরকে একটা ছাতা দাও তো আমাকে।
ওকে, সো যারা এক্সট্রেল কিনতে চাচ্ছেন আপনারা আজকে 5 সিটারও পাবেন, 7 সিটারও পাবেন, সানরুফ সহ পাবেন, ছাড়াও পাবেন।
ওকে, যেটা হচ্ছে সবচেয়ে বেশি এক্সক্লুসিভ সেটাকে দেখাবো, রাখো, পরে দাও, পরে দাও।
<laughs> ওকে
আচ্ছা, এটা হচ্ছে 14 মডেল,
ভাইয়া, ওইটা আর এটা কি একই দাম?
এটা ব্যতীত তিনটাই একই দাম।
কি?
এটা 15 মডেল ফুল লোড, এটা ব্যতীত বাকি তিনটাই একই দাম,
হ্যাঁ, তার মানে কি এটাও 2490, এটাও 2490, এটাও 2490।
24 লক্ষ 90, 24 লক্ষ 90, 24 লক্ষ 90।
ওয়াও, মানে চারটাই তেলের গাড়ি, চারটাই তেলের গাড়ি, চারটাই কিন্তু আপনার এক্সট্রেল, আপনি চারটাই পছন্দ হবে।
এখন ব্যাপার হচ্ছে যে জিজ্ঞেস করতে পারেন যে এটা 14 মডেল, ওইটা 13 মডেল, বাট দাম কেন সেম?
দাম একই কেন আসলে তো?
এটা 14 মডেল, রেজিস্ট্রেশন 17, এটা 13 মডেল, রেজিস্ট্রেশন 19, আর্মি কালার, এক্সক্লুসিভ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা 14 মডেল, রেজিস্ট্রেশন 18, ঠিক আছে?
ওকে,
সো এই জন্য একটা মার্জিনে নিয়ে আসছি, অ্যাভারেজ করে দিছি,
মানে আপনার ছিল না একরকম, কিন্তু একরকম করে দিছেন কাস্টমারের সুবিধার্থে।
একরকম করে দিছি, মানে এইটা অমুক সেটা সমুক বলতে প্রবলেম এবং কম প্রফিট হোক। আমার কথা হচ্ছে প্রফিট।
মানুষ অনেকে ভাববে যে ভাইয়া এইটা যদি দেওয়া যেত ওই দামে তাহলে হয়তো নিতাম, আমার ওই কালারটা ভালো লাগে না, তাহলে এটা নেন।
হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে সব মহান আল্লাহ তাআলার ইচ্ছা ইনশাআল্লাহ প্রতিদিন গাড়ি বিক্রি করি। সো আমার কথা হচ্ছে, ভাইয়া আমাকে বলেছে যে একদম লো প্রফিট হোক বাট সেল ভলিউম বাড়ুক, সেক্ষেত্রে দিন শেষে কিন্তু আমরা একটা খুব ভালো পজিটিভ ফিডব্যাক পাই।
জি জি জি,
এটাই কিন্তু জেবি অটোর সাফল্যের মূল মন্ত্র, ঠিক আছে?
ওকে, তাহলে আমরা একটু বাইরের গাড়িটা ভালো করে দেখায় আসি না।
সো ভাইয়া ওইটা পরে দেখাই, আগে ফুল লোডটা দেখাই।
তার মানে আমি আগেই বলে দিচ্ছি, এটার দামও 2490, মডেল 14 তেলের গাড়ি, এটাও 2490 13-র মডেল, আবার এটাও আপনার 2490 14 মডেল।
14 মডেল, জি।
ওকে, তাহলে দুইটা 14 মডেল, একটা 13-র মডেল, একই প্রাইস।
আর এইটা, হ্যাঁ, আর এটা হচ্ছে 15 মডেল।
ওকে,
সো এটা কিন্তু ফুল লোড, 2015 মডেল, 16তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার 360 ক্যামেরা পাবেন, ইমার্জেন্সি ব্রেকিং।
আচ্ছা,
এই গাড়িটা ফুল বেস কালার।
ওকে,
এই গাড়িটা ডাবল সিট পাওয়ার, হ্যাঁ, ফ্রন্ট টু সিট পাওয়ার।
মানে ফ্রন্ট টু সিট পাওয়ার, এই সিটটাও পাওয়ার, ওই পাশের সিটটাও পাওয়ার।
এই গাড়িটা টেসলা স্টাইল ডিভিডি মনিটর পাবেন।
ইয়েস, এটা কিন্তু আপনি এক্সট্রা লাগাইতে গেলে অনেক টাকা লাগবে।
এই গাড়িটা সানরুফ এন্ড মুনরুফ পাবেন।
প্যানারোমিক, বিস্কিট কালার ইন্টেরিয়র, এবং লাস্টে কিন্তু আপনার আরো দুইটা সিট আছে, ব্যাক ট্যাঙ্ক অটো নাকি?
জি, একটা গঠন
ওকে, এই দেখেন লাস্টের সিট, 7 সিটার, সানরুফ সহ 7 সিটার নিশান এক্সট্রেল, তেলের গাড়ি, মডেল 2015 আর রেজিস্ট্রেশন 2000
7 সিট, আচ্ছা, এটা পাওয়ারটা অফ করা।
ভাইয়া, 15 মডেল আর রেজিস্ট্রেশন কত?
এটার মডেল 15, রেজিস্ট্রেশন 2016।
ওকে,
এই গাড়িটা 4 হুইল ড্রাইভ, এসটি প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা,
সো এসটি হচ্ছে সবচেয়ে হাই গ্রেডের। এই গাড়িটা নাই বলতে কোনো কিছু নাই। নিশান কোম্পানি একটা এক্সট্রাইল গাড়িতে যা যা ইকুইপমেন্ট দেয় সবকিছু এটা আছে।
এই যে সিট পাওয়ার, স্টিয়ারিংটাও আপনার বিস্কিট কালার, সাইডের প্যাডও বিস্কিট, টেসলা টাইপ মনিটর, এবং এই মনিটরটা দেখতে সুন্দর লাগে, ফোর হুইল ড্রাইভ সহ।
একটু ভিতরে উঠুন ভাইয়া প্লিজ। সো 4 হুইল ড্রাইভ আছে, এটা স্টিয়ারিং কন্ট্রোলার এবং ক্রুজ কন্ট্রোলার আছে।
আচ্ছা,
খুবই চমৎকার একটা গাড়ি।
Okay ভাইয়া, এই গাড়িতে কি আপনার ওইটা দেয় নাই?
This a very excellent unit.
ওই যে 360, 360 দেয় নাই এটাতে?
জি হ্যাঁ, আছে, 360 ক্যামেরা আছে।
360 আছে না?
হ্যাঁ, এটা 360 ক্যামেরা আছে।
এই যে 360 ক্যামেরার মেইন ক্যামেরাটা হচ্ছে ফ্রন্টে, এবং লুকিং গ্লাসের নিচেও ক্যামেরা আছে।
এটার ইয়াটা দেখেন, ফগ লাইটের এখানে একটা এক্সট্রা ইয়া আছে, এলইডি ডিআরএল আছে।
হ্যাঁ,
এটা খুবই চমৎকার, ভেরি এক্সিলেন্ট।
আচ্ছা, ওকে,
প্রত্যেকটা গাড়িতে একটা একটা করে সিগনিফিক্যান্ট পয়েন্ট রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। সো এই গাড়িটার প্রাইস হবে হচ্ছে 15 model full load with sunroof moonroof 29,90,000 টাকা।
29.5 দেয়া যায় না
29,90,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
তাই?
ইয়েস।
ওকে, 29,90,000 টাকা।
এবং ভিউয়ার্স, আপনি যদি দামাদামির কোনো চিন্তা করেন তবে আমি হাসান ভাইয়ের মাধ্যমেই জানাতে চাই, আমাকে ক্ষমা করবেন। আমাদের প্রত্যেকটা গাড়ির প্রাইস একদম 100% ফিক্সড। অনুগ্রহ করে দামাদামি করে আমাকে লজ্জিত করবেন না।
আচ্ছা, তাহলে আপনার 7 seat sunroof, seat power, projection light, 360 camera, ব্যাকডালা auto, octane driven তেলের গাড়ি, দাম হচ্ছে 29 লক্ষ 50, সরি 90, 90, 90, 90।
29,90,000 টাকা। জি দেখেন, এটা 30 লক্ষ 50 থেকে আপনার রিকোয়েস্টে আপনার জন্য 29 লক্ষ 90 করে দিয়েছি আমি।
আমার মুখ দেখালে বারবার 50 হয়ে পড়তে চাচ্ছে, বুঝলাম না। আমি অনেক চেষ্টা করছিলাম 29 লক্ষ 50 করা যায় কিনা, ভাইয়া কোনো মতেই রাজি হচ্ছে না।
না, রাজি হচ্ছি না, ব্যাপারটা এরকম না ভাইয়া, আমারও একটা লিমিটেশন আছে। আমাকেও দিন শেষে দুইটা আউটলেটের ভাড়া দিতে হয়, 18টা স্টাফের স্যালারি দিতে হয়, নিজের পেট চালাতে হয়।
আচ্ছা,
অতএব আপনাদের বুঝতে হবে যে আমাকেও খেয়ে পরে চলতে হবে, ঠিক আছে?
একটু বেশি ইয়ে হয়ে গেল না? ওকে, যাই হোক, এটার দাম 29 90।
হ্যাঁ ওকে, এবার 14 মডেল, 14 মডেল, এটা 2018-তে রেজিস্ট্রেশন।
এবার আমরা পাল কালারের 14 মডেল গাড়িটা দেখাই। জি, এটা তো 360 আছে,
এটাতেও আপনার 360 ক্যামেরা আছে। এটা 5 সিট। এটা দেখেন এক্সট্রাইলের একটা স্টাইল বাম্পার লাগানো আছে ফ্রন্টে, এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর। ফুট স্টেপ আছে গাড়িটাতে। এটা গাড়ির সিট কভারগুলা চকলেট কালার, হ্যাঁ চকলেট কালার।
মেরুন টাইপের। হ্যাঁ,
এটার অ্যান্ড্রয়েড প্লেয়ারটা অনেক সুন্দর।
এটার অ্যান্ড্রয়েড প্লেটটাও একটু একটু ভিন্নতা আছে।
প্রত্যেকটা অ্যান্ড্রয়েড প্লেয়ারই কিন্তু মানে ডিফারেন্ট।
হ্যাঁ, দেখছেন, এটার অ্যান্ড্রয়েড প্লেটটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ারটা অনেক সুন্দর, চমৎকার।
এটা আপনার ভলিউম বাটন মনে হয় এভাবে ঘুরায় না?
2000 সিসি।
আচ্ছা, এবং আরেকটা জিনিস, এই লাইটটা, হ্যাঁ, এই লাইটটা কিন্তু আপনার শো লাইটটা কিন্তু সব গাড়িতে থাকে না।
সো এটার লাইটটা, শো লাইটটা দেখেন, হ্যাঁ,
সো মডেল 2014, বাট এই গাড়িটার দাম 25 লাখ টাকার নিচে।
এবং কি পরিমাণ ফ্রেশ আপনি দেখেন, মানে দেখলেই কিন্তু মনে হয় যে একদম রিকন্ডিশন একটা ইউনিট।
ভাইয়া সিসি মনে হয় 2000 না?
টনিও কভার আছে, জি, 2000।
2000 সিসির গাড়ি
আজকের ভাইয়া প্রত্যেকটা গাড়ি, চারটা গাড়ি ভেরি মানে অসাম, একদম ফুললি Fully fresh.
এবং 2000 সিসি চারটাই। ওকে, এটাতে কিন্তু পার্কিং সেন্সর সুবিধা আছে।
হ্যাঁ, পার্কিং সেন্সর আছে।
তো নাম্বার প্লেটটার দিকে তাকাইলেই মোটামুটি আপনি কিন্তু গেস করতে পারবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ বা কতটা যত্নে চালানো হয়েছে। কোন রকম অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই।
প্রত্যেকটা গাড়ি আপনার একটার চেয়ে একটা বেশি অসাম।
হ্যাঁ,
সো রিফ্লেকশনটা দেখা দেন, ফুললি অরিজিনাল কালার। পার্ল কালারের গাড়ি কিন্তু আপনার অরিজিনাল কালারে পাওয়া ভেরি ডিফিকাল্ট, এবং পার্ল কালারের গাড়ি আমার কাছে অনেক অ্যারিস্টোক্রেট মনে হয়। আর সবচেয়ে এক্সট্রাইল এবং ভেজেলের মধ্যে সবচেয়ে দামি কালার হচ্ছে আর্মি গ্রিন কালার।
আচ্ছা, তো এটার প্রাইস হচ্ছে 24 লক্ষ 90।
এটা 24,90,000 টাকা।
আসেন, এরপরে আমরা থার্ড ওয়ান যে গাড়িটা দেখাবো, এটাও 14 মডেল, এটাও এক্সট্রেল, এটাও পাল কালার, এটা তো 360 ক্যামেরা আছে।
জি হ্যাঁ,
আর এই গাড়িটার প্রাইসও কিন্তু আপনার 24 লক্ষ 90। আজকে চারটা এক্সট্রেলই কিন্তু আপনার প্রজেকশন লাইট পাচ্ছেন।
90,000। এটা 14 মডেল, 17-তে ফুটস্টেপ আছে, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এটা তো ফুট স্টেপ আছে ভাইয়া, দুইটা তো same colour, same model, same দাম।
এটার জি
এক্সট্রেলের পাল, এই যে দুই পাশে দুইটাই কিন্তু 14 মডেল।
হ্যাঁ
তো এটার প্রাইস হচ্ছে 24.90।
জি।
আপনারা ফোন দেন আরো ডিটেলসে জানার জন্য, ভাইয়াকে ফোন দিয়েন।
এবং ভিতরে দেখেন এটা হিটেড সিট আছে। আমি বলেছি যে প্রত্যেকটা গাড়িতে ডিফারেন্ট ডিফারেন্ট রিজন থাকবে গাড়িটাকে ভালো লাগার।
আচ্ছা আচ্ছা, এটাতে সিট হিটার আছে,
এটা হিটেড সিট রয়েছে। এটা আপনার যারা অরিজিনাল ডিভিডি প্লেয়ার চায় তাদের জন্য অরিজিনাল ডিভিডি প্লেয়ার আছে, এবং এটা আপনার অ্যালার্ট লাইট আছে।
হ্যাঁ, অরিজিনাল ডিভিডি প্লেয়ারই আছে। জি,
সো ডোর ওপেন করে রেখেছেন, অন্য সাইড থেকে আসলে এই লাইটটা ইন্ডিকেট করবে যে অন্য আরেকটা গাড়ি, হ্যাঁ প্রত্যেকটা ডোরে আছে।
এটা প্রত্যেকটা ডোরেই আছে। ওকে, নাইস লুকিং একজন লিখছেন, thank you.
এবং ব্যাক ট্রাঙ্কটা দেখান।
So একটু পিছনে আসেন, চারটাই কিন্তু সুন্দর। আজকে যে চারটা এক্সট্রেল আছে, চারটা গাড়ি অত্যন্ত সুন্দর এবং চারটাই কিন্তু সিসি 2000। দুইটা পাল কালার, একটা হচ্ছে আপনার ব্লু অ্যান্ড একটা হচ্ছে আপনার অলিভ কালার।
সো এই গাড়িটা অনেক ফ্রেশ, চারটা এক্সট্রাইলি খুবই চমৎকার, ভেরি এক্সিলেন্ট।
এই গাড়িটার জি আমি লাইভে তো ভাইয়া।
যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। এবং গ্লাস থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং কিন্তু 100% অরিজিনাল, ঠিক আছে
ওকে, তো এখন যদি কেউ এই গাড়িটা নেন, টায়ারের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। সো এটার প্রাইসও কিন্তু আপনার 24,90,000 টাকা। লাস্ট যে গাড়িটা আমরা দেখাবো ওইটাও 24 লক্ষ 90, একই প্রাইস, কালারটা হচ্ছে ডিফারেন্ট, এটা হচ্ছে আর্মি কালার। এটা তো 360 ক্যামেরা আছে, projection light, body sensor, same to same আগের গাড়িগুলোর মতোই।
ভাইয়া? এই গাড়িটা আমি পার্সোনালি ড্রাইভ করেছি, অনেক ড্রাইভ করেছি।
ভাইয়া এটার মধ্যে সিট হিটার আছে।
হিটেড সিট আছে। এই গাড়িটা ড্রাইভিং ফিল একদম ফুল রিকন্ডিশন গাড়িতে যেরকম হবে অ্যাজ ইউজুয়াল, একদম সিমিলার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ড্রাইভিং ফিলও খুবই দারুণ এবং খুবই মানে কমফোর্টেবল একটা রাইড। রিয়ারে এক্সট্রালি কিন্তু রিয়ারে এসি ভেন্ট পাবেন আপনারা।
ডুয়েল এসি আছে, হ্যাঁ জি, হ্যান্ডরেস্ট আছে, লেদার সিট, কালারটা সুন্দর।
জি,
এবং এই হচ্ছে পিছনে 17 49 38, চারটা এক্সট্রেল একই সাথে তেলের গাড়ি।
খুব কম শোরুমেই পাওয়া যায়। বাট আপনি আজকে যে চারটা দেখলেন, চারটাই কিন্তু আপনার অকটেনের, মানে নন হাইব্রিড তেলের গাড়ি, কিন্তু চারটাই তেলের গাড়ি এবং প্রাইসগুলো কিন্তু খুবই রিজনেবল। যদি এই গাড়িটা কেউ নেন 24,90,000 টাকা প্রাইস, এন্ড চারটা গাড়ি রেডি আছে, আসলে আধা ঘন্টার মধ্যে গাড়ি নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ, একদম রেডি আছে। এবং আরেকটা কথা, প্রত্যেকটা গাড়িরই পেপারস আপ টু ডেট আছে এবং ওনারশিপ নিয়ে জেবি অটোর চেয়ে বেশি ওয়ার্ক কেউ করে না, ঠিক আছে?
জি,
সো জেবি অটো থেকে গাড়ি কেনা মানে হচ্ছে আপনার ঘরের টাকা ঘরেই আছে, because আপনি যে কোনো সময় আমাদের কাছে রিসেল করতে পারবেন, আপনি চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। জেবি অটো আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত, আপনাদেরকে নিয়ে সুন্দর আগামী করতে চাই, পথ চলতে চাই আপনাদের সঙ্গে দৃঢ়তা নিয়ে।
আপনাদের দোয়া চাই এবং আপনাদের দোয়া নিয়েই আজকে লাইভ শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম।